জীবন মানুষকে অনেক কিছু শেখায়। জীবন এই একটি ছোট শব্দের ভেতরে লুকিয়ে আছে হাজারো গল্প, হাজারো শিক্ষা, হাজারো অজানা অভিজ্ঞতা। কেউ জীবনের কাছ থেকে শেখা এড়াতে পারে না। আমরা চাই বা না চাই, জীবন আমাদের এমনভাবে শিক্ষা দেয় যা কোনো বই, কোনো শিক্ষক, এমনকি কোনো উপদেশও দিতে পারে না। প্রথমে যখন আমরা জীবনের পথে হাঁটতে শুরু করি, তখন সবকিছুই সহজ মনে হয়। আমরা ভাবি সবকিছু আমাদের ইচ্ছামতো হবে, সবকিছু সুন্দরভাবে চলবে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আমরা বুঝি জীবন আসলে এক কঠিন পরীক্ষার নাম। এটি কখনোই একরকম থাকে না। কখনো হাসায়, কখনো কাঁদায়, কখনো ভেঙে দেয়, আবার সেই ভাঙা মানুষকেই গড়ে তোলে নতুন করে। জীবন শেখায় কষ্ট কোনো অভিশাপ নয়, বরং তা আমাদের চরিত্র গড়ে তোলে। যে মানুষ কষ্ট পায়নি সে কখনো প্রকৃত সুখের মূল্য বুঝতে পারে না। ব্যথা আমাদের চোখ খুলে দেয়, আমাদের শেখায় কাকে বিশ্বাস করা যায়, কাকে নয়। এটি শেখায় সবাই আমাদের সাথে থাকবে না, কেউ কেউ আসবে কেবল আমাদের শিক্ষা দিতে, তারপর চলে যাবে। যখন আমরা ভরসা হারাই, তখন জীবন শেখায় ভরসা নিজের উপর রাখতে। যখন কেউ পাশে থাকে না, তখন জীবন শেখায় একা চলতে। যখন আমরা ভেঙে পড়ি, তখন জীবন শেখায় ভাঙা জিনিস থেকেও সৌন্দর্য তৈরি করা যায়। প্রতিটি ভুল, প্রতিটি আঘাত, প্রতিটি কান্না আমাদের শক্ত করে তোলে। হয়তো আমরা তখন বুঝি না, কিন্তু সময়ের সাথে বুঝতে পারি সেই কষ্টটাই ছিল আমাদের সবচেয়ে বড় শিক্ষক। কারণ জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলো আমাদের সবচেয়ে বেশি বদলে দেয়। জীবন শেখায় ধৈর্য ধরতে। কখনো আমরা যা চাই তা সঙ্গে সঙ্গে পাই না, কারণ জীবন জানে আমরা তখনও প্রস্তুত নই। জীবন সঠিক সময়ে সঠিক মানুষকে, ঠিক সুযোগটাকে আমাদের সামনে পাঠায়, কিন্তু তখন পর্যন্ত আমাদের অপেক্ষা শিখতে হয়। জীবন শেখায় ভালোবাসা মানে শুধু একসাথে থাকা নয়, ভালোবাসা মানে ত্যাগ, সম্মান আর বোঝাপড়া। কখনো কখনো ভালোবাসা মানে নিঃশব্দে দূরে সরে যাওয়া, যাতে প্রিয় মানুষটা সুখে থাকতে পারে। জীবন শেখায় ছেড়ে দেওয়াও এক ধরনের ভালোবাসা। জীবন শেখায় অর্থখ্যাতি বা সাফল্য নয়, প্রকৃত সুখ লুকিয়ে থাকে শান্তিতে। এটি শেখায় নিজের মানসিক শান্তি কখনো কখনো কিছু বিনিময়ে বিক্রি করা উচিত নয়। জীবন আরো শেখায় কৃতজ্ঞ হতে, যা আছে সেটার মূল্য দিতে, কারণ একদিন যখন কিছু হারিয়ে যায় তখনই আমরা বুঝতে পারি সেটি ছিল আমাদের সুখের উৎস। জীবন শেখায় সময়ের সাথে সাথে সবকিছু বদলে যায়, মানুষ বদলে যায়, সম্পর্ক বদলায়, পরিস্থিতি বদলায়, কিন্তু শেখার প্রতিক্রিয়া কখনো থেমে যায় না। সবচেয়ে বড় শিক্ষা হলো জীবন কাউকে বিনা কারণে কষ্ট দেয় না। প্রতিটি কষ্টের পেছনে একটা কারণ থাকে, একটা শিক্ষা লুকিয়ে থাকে। হয়তো আজ আমরা বুঝতে পারি না, কিন্তু একদিন ফিরে তাকালে বুঝবো সেই কষ্টটাই ছিল আমাদের জীবনের মোড় ঘোরানোর মুহূর্ত।
জীবন শেখায় পতন মানে শেষ নয়, বরং নতুনভাবে শুরু করার সুযোগ। যতবার তুমি পড়ে যাবে ততবারই তুমি শিখবে আরো শক্তভাবে উঠে দাঁড়াতে, কারণ জীবন কাউকে চিরকাল নিচে ফেলে রাখে না যদি সে সত্যি চেষ্টা করে। জীবন আমাদের শেখায় নিজেকে ভালোবাসা মানে স্বার্থপর হওয়া নয়, বরং নিজের অস্তিত্বকে সম্মান করা। যে নিজেকে ভালোবাসতে পারে না সে অন্য কাউকে ভালোবাসতেও পারে না। জীবন আমাদের প্রতিদিন শেখায় রাগ, অভিমান, কষ্ট সবই সাময়িক, কিন্তু শিক্ষা চিরস্থায়ী। এক সময় আমরা বুঝতে পারি জীবন আসলে কোনো প্রতিযোগিতা নয়, এটা এক যাত্রা। এখানে জেতা বা হারা নয়, শেখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যে মানুষ জীবনের কঠিন সময়ে হাল ছাড়ে না, সেই মানুষ একদিন সবচেয়ে উঁচুতে পৌঁছায়, কারণ জীবন তাদেরই ভালোবাসে যারা লড়াই করে, যারা কাঁদে কিন্তু থেমে যায় না। শেষে একটা কথা বলি শোনো, জীবন আমাদের শেখায় সবকিছু শেষ হয়ে যায় না, শুধু নতুনভাবে শুরু হয়। যে চলে যায় সে আসলে স্থান তৈরি করে দেয় নতুন কিছুর জন্য। প্রত্যেক কান্নার পরেই এক নতুন হাসি অপেক্ষা করে। তাই জীবনকে ভয় পেও না, প্রতিটি অভিজ্ঞতাকে গ্রহণ করো, কারণ জীবন তোমার সবচেয়ে বড় শিক্ষক। একদিন তুমি নিজেই নিজের গল্পের প্রেরণা খুঁজে পাবে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, একটি কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ এত সময় পাশে থাকার জন্য।